মানে যে দুপুরে ভাত খাওয়ার সময় পান নাই, পানি চলে আসছে
হ্যাঁ, পাই নাই, ভাত খেতে পারি নাই তিনটা। যদি পানি কমে তবে হাটের উপর দিয়ে হলে শুয়ে থাকবো।
না।
আমার নাম রুমান উদ্দিন।
এখানে পানি উঠছে কখন আজকে?
আজকে প্রায় আপনার বারোটা হইতে, দুপুর বারোটা হইতে পানি উঠছে।
মানে যে দুপুরে ভাত খাওয়ার সময় পান নাই, পানি চলে আসছে।
হ্যাঁ, পাই নাই, ভাত খেতে পারি নাই, তিনটা সাড়ে তিনটা করে ভাত খাইছি বোধ হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখন পরিবার, এখানে তো অনেক পরিবার মনে হয়,
হ্যাঁ, অনেক ফ্যামিলি আছে এখানে, বড় দুর্বিষহের ভিতরে পড়েছি আমরা। আমাদের কেউ সাহায্য সহযোগিতা করে না ভাই।
এমনি তো সেনাবাহিনী মনে হয় করবে বলে। এখানে কোনো ত্রাণ বা কিছু পেয়েছেন আপনারা?
না, আজও আমরা কিছু পাই নাই ভাই।
তো রাত কোথায় থাকবেন বা কোনো কিছু হদিস পাইছেন রাতে কোথায় কাটাবেন কোনো কিছু হলে?
রাতে হদিস মোটামুটি পাই নাই। যদি পানি কমে তবে হাটের উপর দিয়ে হলে শুয়ে থাকবো, না হলে আজকে রাত আমাদের জন্য হারাম হয়ে যাবে।
মানে রাতটা অনেক কষ্ট, এরকম কোনোদিনও কল্পনা করেন না যে এরকম একটা রাত হবে।
কষ্ট। হ্যাঁ, করি নাই, কোনোদিন করি নাই। কি করার,
ঘর তো কোনটা আপনার এমনি?
ঘরে আমার এটা এই দুই নম্বর এটা।
কয়টা পরিবার আছে আপনাদের এখানে টোটাল?
আমাদের এখানে প্রায় ছয় সাতটা ফ্যামিলি আছে এখানে।
ছয় ছয় সাতটা ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চাও আছে।
হুম, হ্যাঁ, ছোটো বাচ্চা কাচ্চা আছে, চার বছরের, দুই বছরের, তিন বছরের এরকম।
তো রান্না করার বা এরকম সিস পদ্ধতি নাই বা গ্যাস কিছু তো নাই, সবগুলো ডুবে গেছে একদম।
এখন এখন বর্তমানে সব ডুবে গেছে, এখন রান্না করার কিছু নাই। যদি কেউ ত্রাণ সামগ্রী দেয় আমরা খাবো আর কি।
মানে যদি সরকারের পক্ষ থেকে বা কোনো সহায়তা যদি কেউ দেয়।
হ্যাঁ, হন দয়াবান ব্যক্তি করে সহজ।
এই ঠিকানাটা কোন জায়গায়? এটা এটা
এটা হচ্ছে রাউজান পৌরসভার ভিতরে পড়ছে।
এটা সালামতুল্লাহ স্কুলের পাশে না?
হ্যাঁ, সালাম, হ্যাঁ, সালামুল স্কুলের পাশে।
সালামতুল্লাহ স্কুলের কলোনির নাম কি আপনি এটার?
কইলাম শাহিন মঞ্জিল হিসাবে পরিচিত।
শাহিন মঞ্জিল না?
এই দেখো,
দর্শক দেখুন, অনেক অসহায়ের মধ্যে আছে, এখানে কষ্টের মধ্যে আছে।
আমার মেয়েকে বাদ দাও।
এখানে কিন্তু ওরা হাসি খুশি হলেও বাচ্চারা কিন্তু কষ্টটা বুঝতেছে না।
দেখো, আমার মেয়ে বহু কষ্টে আছে।
এখানে ওরা যে দিনে এনে দিনে খায় বা দিন মজুর।
এদিকে বেশি তো, হ্যাঁ, এদিকে পানি বেশি।
বেশি পানি,
দেখো, তুমি নামো।
একদম গলা পরিমাণ পানি দেখা যাচ্ছে, ঘরে ঢুকে গেছে পানি কিন্তু
প্রত্যেক ঘরে রুমে ঢুকেছে।
একদম প্রতিটি রুমে পানি। তো যারা সহৃদয়বান ব্যক্তি আছেন, বিভিন্ন ত্রাণ সহযোগিতা বা দেন, এখানে সাত আটটার মতো পরিবার আছে, আমরা পৌঁছে দিতে পারবো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ত্রাণ দেন। এখানে ছয় সাতটার মতো পরিবার আছে, আমরা ওদের সরাসরি হাতে পৌঁছে দিতে পারবো। যারা দিচ্ছেন বা সেনাবাহিনী বা সহৃদয়বান ব্যক্তি যারা আছেন, ওরা কিন্তু অসহায়। এরকম যে হবে কোনোদিন ওরা কল্পনা করতে পারে নাই। ওদের বাচ্চা কাচ্চা আছে, যদি দুই তিন দিনের খাবার যদি ব্যবস্থা করেন, এই যে পরিস্থিতির শিকার ওরা, ওরা কিন্তু অনেক সামনের দিনগুলো ভালো দেখবে। আর এগুলো পানি কমলে কিন্তু এত সহজে কমবে না, যতটুকু সম্ভব পানি বন্দি কমাতো সিস্টেম।
হ্যাঁ, রাতে জ্বর পড়লে আরো বাইরে যাবে। আকাশের রাতে জ্বর পড়লে আরো পানি বাড়তে পারে।
রাতে
আকাশের আবহাওয়া খারাপ। এখন কি করে, আল্লাহ ছাড়া উপায় করা বাঁচাবার কেউ নেই।
এখানে ধরতে গেলে সবগুলা যতগুলো ফ্যামিলি সবগুলো ডুবা গেছে।
হ্যাঁ, সবগুলো ঢুকে গেছে।
বা দুপুরে ভাত খাওয়ার বা সিস্টেমটা ছিল না, এর আগে চলে আসছে পানি।
হ্যাঁ, সিস্টেম পাই নাই। হ্যাঁ, ঠিক আছে।
তো ইমার্জেন্সি যতটুকু সম্ভব এই যে Raozan ছালামত উল্লাহ পাশে আপনার এই ওদের আমাদের সাহায্য বা বলবেন, আমরা সহযোগিতা করতে পারি। নামটা কি এমনি? কারা কাদের কাদের ফ্যামিলি থাকে এখানে?
এখানে সাতজন ফ্যামিলি থাকে। আমার নাম হচ্ছে রুমান উদ্দিন।
রোমান উদ্দিন। কেউ যদি দেন ওনার মাধ্যমে দিতেও পারেন বা আমাকেও দিতে পারেন, আমরা সহযোগিতা ওদের হাতে পৌঁছায় দেবো।
হ্যাঁ,
এমন বা ওদের এত অ্যাভেলেবেল যে টাকা নাই, আরেক জায়গায় চলে যাবে হঠাৎ করে, আর যা লস হওয়ার হয়ে গেছে। আপনার সহৃদয়বান ব্যক্তি যদি কোনো থাকেন, ওদের একটু সহযোগিতার হাতটা বাড়ান। বাচ্চারা যেন সুন্দরভাবে থাকতে পারে। ওরা বুঝতেছে না রাতটা কীরকম কষ্টে যাবে, ওরা কিন্তু এখনও বুঝতে পারতেছে না।
পানি যত বাড়তে আছে।
পানি কিন্তু কমতেছে না, যতটুকু দেখতেছে পানি বাড়তেছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন, ওদের পরিবারের সাতটা ফ্যামিলির পাশে হাত বাড়াবেন বা আমাকে দিতে পারেন, আমরা ওদের পৌঁছে দেবো যতটুকু পারেন। এখানে এসে দিতে পারেন, Raozan ছালামত উল্লাহ স্কুলের পাশে।